এই বনভূমি চাটি আমি দীর্ঘদিন ইউজ করছি, আমার কাছে মনে হয় ভালো। আপনারাও ইউজ করতে পারেন, আপনারা আমার আশা রাখি উপকৃত হবেন।
আমি দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের একজন পেশেন্ট। আমি বর্তমানে এই ডায়াবেটিসের আমি বনভূমির চাটা আমি খাচ্ছি। এই বনভূমির চা আমি এখন বর্তমানে সকালে একবার খাই আর বিকালে একবার খাই। এই চা খাওয়ার পরে আমার এখন বর্তমানে ডায়াবেটিসের নিয়ন্ত্রণে আছে। খাওয়ার আগে 6.2 এবং খাওয়ার পরে 7.5 এরকমই আসে।
আমি আজ প্রায় 10 বছর যাবৎ ডায়াবেটিস রোগে ভুগতেছি, ইনসুলিন নিছি, ওষুধ খাইছি। কিন্তু ফেসবুকে এই বনভূমি চায়ের সন্ধান দেখার পর আমি একটা নিয়েছিলাম। নেওয়ার পর আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পেয়েছি। এখন আর একটা অর্ডার করছি।
এই ডায়াবেটিস চা খেতে কিন্তু খুবই সুস্বাদু, যেটা আপনার প্রতিনিয়ত খেতে খুবই ভালো লাগবে। দ্বিতীয়ত, এই চা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হওয়াতে এতে কোনো সাইড ইফেক্ট নেই। আর এই চায়ের খরচ কিন্তু ওষুধ এবং ইনসুলিনের তুলনায় খুবই কম, যেটা আপনার অনেক টাকা সেভ করবে। ডায়াবেটিস নিয়ে আপনাকে আর কোনো চিন্তাই করতে হবে না। আপনার রাতে খুব ভালো ঘুম হবে, শরীর সবসময় এনার্জেটিক লাগবে এবং ঔষধ এবং ইনসুলিনের ঝামেলা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনি জেনে আরও খুশি হবেন যে ইতিমধ্যে কিন্তু বনভূমি এই ডায়াবেটিস চা সেবন করে প্রায় লাখো গ্রাহক তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করেছে। এখন একদম তারা সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করছে। সুতরাং দারুণ কার্যকরী বনভূমি এই ডায়াবেটিস চাটি ঘরে বসে সংগ্রহ করতে এখনই কল করুন 09639279009 এই নাম্বারে, অথবা 01723310412, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bonobhumi.com।